বলার তো কিছু নাই। আমি তো ঢুকেই প্রথমে জিজ্ঞেস করলাম যে এগুলো কি গাছ, এবং জিজ্ঞেস করলাম যে এগুলো কবে ম্যাচিওর হবে, এগুলো তো কেটে ফেলতে হবে, কেটে হাতির উপযোগী গাছ এখানে লাগাতে হবে। এটা যদি ডিসি সাহেবের খাস জমি হয়, আপনি আমাকে এই খাস জমি দেবেন, আমি এখানে হাতির উপযোগী বনায়ন করব। সরকারকে আলাদা আলাদা করার সুযোগ নেই, কিছু ডিসি কিছু বন্ধ হোক, এটা করার কোনো সুযোগ নেই। এটা সরকারের দায়িত্ব হচ্ছে হাতিগুলোকে রক্ষা করা। সেখানে যেখানে এটা আমাদের সংবিধানে আছে, আইনে আছে, ডিসি মহোদয়কে সেভাবে এগোতে হবে। এবং এই একাশিয়ার আকাশমণি আপনারা দেখেছেন যে পরিবেশ অধিদপ্তর বন বিভাগ ইতিমধ্যেই নিষিদ্ধ ঘোষণা করেছে। এখন এগুলো ম্যাচিওর হোক না হোক, এগুলো কেটে ফেলতে হবে। কারণ হাতি মানুষের দ্বন্দ্ব যদি আমাকে কমাতে হয়, আমাকে তার হাঁটার জায়গা, তার খাওয়া দিতে হবে।
কেমন সময় লাগবে এগুলো কাটতে?
এটা আমার জিজ্ঞেস করতে হবে, যদি ম্যাচিওর হয়ে যায় তাহলে এই বর্ষায় কেটে ফেলতে।
ম্যাম, আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল, এটা হচ্ছে যে বন বিভাগে অবৈধ যারা বসতি স্থাপন করেছে সে সে
স্যার, আরেকটা প্রশ্ন স্যার, শেরপুরে দুইটা বৃহৎ পর্যটন কেন্দ্র থাকার পরেও বনের মধ্যে
ওটা উত্তর দিচ্ছি।
একটু একটু না শেষ করলে প্রশ্নটা, অবৈধ বসতিতে কিভাবে বিদ্যুৎ সংযোগ দিচ্ছে?
আরো একটি পর্যটন কেন্দ্র স্যার কিভাবে দেখছেন?
আপনার পিছনে যিনি দাঁড়িয়ে আছে আমির হোসেন ভাই, এই বনে এসে অনেকদিন আগে বলে গেছে যে আমি যুদ্ধ ঘোষণা করলাম সেই বিদ্যুৎ বিভাগের সাথে। আসলে সেটা ভাই সামনে বলতেছে, সেটা মুখে আছে। এখনো কিভাবে বনে অবৈধ বসতিতে বিদ্যুৎ বিভাগ সংযোগ দিচ্ছে, এই বিষয়টা একটু।
না না, অবৈধ দখল যদি এক পার্সেন্ট হয় আমি মানতে পারি যে এক পার্সেন্ট হয়েছে আমার অজ্ঞাতসারে, পনেরো পার্সেন্ট হলে আমার অজ্ঞাতসারে হয়েছে এটা আমি বলতে পারছি না। আমরা সকলেই দেখেছি। এখন একটা পদক্ষেপ নেওয়া হবে। আমি বলেছি যে দখলের এগেইনস্টে জিরো টলারেন্স, কিন্তু এটা আগামীকালই আমি শুরু করতে পারবো এটা আমি বলতে পারছি না, কিন্তু এটা হবে। আমরা যতটুকু পারি দখলটা উচ্ছেদ করতে পারবো।
বিদ্যুৎ সঞ্চালন।
বিদ্যুৎ আমার অধীনে না তো, এটা খালি বিদ্যুতের জন্য না ভাই। যদি আপনি বিদ্যুৎ আজকে কাটেন, ওরা বিকল্প একটা কিছু ব্যবস্থা করেছে। এটা বিদ্যুতের জন্য শুধু না, বিদ্যুৎ is one of the factors, কিন্তু এটা there are other factors involved. জি, আরেকটা প্রশ্ন, বাস লাস্ট কোয়েশ্চেন।
হ্যাঁ ম্যাম, ম্যাম আমার একটা প্রশ্ন, আপনি আপনি
আমার প্রশ্ন, শেরপুরে।
হ্যাঁ, হাতি হাতি অভয়ারণ্য করা যায় কিনা, এই জায়গাটাকে হাতির অভয়ারণ্য করা যায় কিনা, এটা নিয়ে আজকে আমি ডিসি মহোদয়ের সাথে কথা বলবো।
অন্তর্বর্তীকালীন সরকার একটা
এই জন্যই আমি আজকে ডক্টর রাজাক খান, উনি দুবাই জু এবং দুবাই সাফারি পার্কের, আপনারা সবাই ওনাকে চেনেন, প্রায় সময় ওনার লেখা দেখেন, ওনাকে সাথে।